বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা সবাই? আমি কবিতা আমিন আর আপনারা দেখছেন Aidah's mom kitchen. আল্লাহ বরকত দেখ আপনাদের খাবারে, আপনাদের রিজিকে, আপনাদের সুস্বাস্থ্যে। প্রিয় প্রিয় দর্শক, দেখতে কতটা সুন্দর না? এটা খেতেও আলহামদুলিল্লাহ সেরা হয়েছিল। ভেতর থেকে একদম সফট আর তুলতুলে, একদম বেকারির মতন কেক, কোনো প্রকার ফ্যান্সি ইনগ্রিডিয়েন্টস ছাড়া। না লাগবে ওভেন, না লাগবে ইলেকট্রিক বিটার, আর না লাগবে কোনো বাইরের উপকরণ। একদম খুব সহজে নিউ ফ্লেভারের কেকের রেসিপিটা শেয়ার করেছি, যেখানে কিনা আপনি শিখতে পারবেন কেন আপনার কেকটা ভেতর থেকে চুপসে যায়, কেন আপনার কেকটা বেকারির মতন জালিদার হয় না, কোন প্রসেসে করলে একদম তুলতুলে কেক ঘরোয়া উপকরণ দিয়ে পাবেন। চলুন সহজেই প্রসেসটা দেখে নেই। চায়ের কাপে মেজারমেন্ট করছি, আমি এখানে প্যাকেটের আটা নিচ্ছি, ঠিক আছে? চার কাপ এখানে প্যাকেটের আটা নিয়েছি, একদম ডাবিয়ে ডাবিয়ে দিইনি, একদম লেভেল করে চার কাপ প্যাকেটের আটা দিয়ে দিচ্ছি। দেখুন এরকম রেগুলার চায়ের কাপ নিলাম। আর এখন দেখুন একটা চায়ের চামচ দেখাচ্ছি। এই চামচে মেপে আমি বেকিং পাউডার নিচ্ছি, এক চামচ, দুই চামচ, ঠিক আছে? এরকম করে বেকিং পাউডার নেবেন। কেকের ক্ষেত্রে বেকিং পাউডার অতীব গুরুত্বপূর্ণ বিষয়। ওয়ান ফোর টিস্পুনের মতন লবণ দিয়ে এখানে দেখুন এখন সব কিছু মিশিয়ে নিয়ে চেলে নেব। এখানে আমি গুঁড়া দুধ ইউজ করছি না, পরের প্রসেসটা কীভাবে ক্রিমি টেক্সচার নিয়ে আসবো সেটাই দেখাচ্ছি। চেলে নেওয়ার একটাই উদ্দেশ্য, গুটি গুটি দানা থাকবে না, মেশাতে পারবো খুব দ্রুত। আর মেশানোর সময় না দেখবেন কোনো প্রকার লামসও ক্রিয়েট হয় না। শুকনো উপকরণগুলো সুন্দর করে চেলে নেওয়া হয়ে গেল না, আলহামদুলিল্লাহ। এখন বিসমিল্লাহির রহমানির রহিম সুন্দর একটা মিক্সিং বোলের ভিতরে রুম টেম্পারেচার আছে এরকম চেয়ে তিনটা ডিম একে একে ভেঙে দিয়ে দিচ্ছি। দেখুন ফ্রিজে থাকা উপকরণ দিয়ে কখনোই কেক বানাতে যাবেন না, কেক ভালোই হয় না। আপনার রুম টেম্পারেচার উপকরণ দিয়ে কেক বানাবেন, পারফেক্ট হবে আলহামদুলিল্লাহ। চায়ের কাপে মেজারমেন্ট করে এখন দেখুন দুই কাপ এখানে একদম চিনি অ্যাড করে দিচ্ছি। পারফেক্ট একটা চিনির মাপ, চাইলে পরিমাণটা আরও বাড়াতে পারেন মিষ্টি যদি বেশি খান। এখন বেকারির মতন সুন্দর ফ্লেভার চাই, ডিমের যাতে বাজে গন্ধ না আসে, কী করতে পারি? ভ্যানিলা এসেন্স কিংবা পাউডার দিয়ে দিলাম। আজকে ভ্যানিলা কেক রেডি করছি, তবে নতুন ফ্লেভারে। এখন বলতে পারেন যে আমার কাছে ভ্যানিলা এসেন্স নাই, পাউডার নাই, ওই ক্ষেত্রে কী করতে পারবো? ওই ক্ষেত্রে কী করবেন, লেমন জিস্ট কিংবা অরেঞ্জ জিস্ট পিল করে দিয়ে দিবেন। এতে করে ডিমেরও বাজে গন্ধ আসবে না, আর সুন্দর করে কেকটাও পারফেক্ট হইতে হয়ে যাবে। দায়িত্ব আছে না, আপনাদের তো বলেছি যে নতুন ফ্লেভারের কেক খাওয়াবো। কীভাবে? দেখুন ভ্যানিলার সাথে অরেঞ্জের যে উপরকার জিসটা, এটা গ্রেট করে দিয়ে দিচ্ছি। অরেঞ্জ প্লাস ভ্যানিলার এই কম্বিনেশনটা কেকটাকে দুর্দান্ত করে ফেলে, স্বাদ হয় অতুলনীয়। এভাবে ট্রাই করে দেখবেন। এখন যাদের ভ্যানিলা নাই তারা অরেঞ্জ ব্যবহার করবেন, অরেঞ্জ না থাকলে শুধু ভ্যানিলা ব্যবহার করবেন, দুইটা থাকলে দুইটা একসাথে ব্যবহার করে এইভাবে আমার মতন ট্রাই করবেন, দেখবেন স্বাদ সত্যি অসাধারণ হয়। এখন হ্যান্ড উইক্স দিয়ে সুন্দর করে হুইক্স করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন চিনিটা এখানে যাতে গলে যায়, ডিমের কালারটা একদম লাইট কালারে চলে আসে। দেখবেন কিছুক্ষণের ভিতরে সুন্দর করে লাইট কালার আসবে। উইক্স করতে করতে আপনাদের একটা প্রশ্নের উত্তর দিই। আপনারা বলে থাকেন যে কেকটা বেক হওয়ার পরে কীরকম জানি মিষ্টি শিরার মতন চিপটা চিপটা লাগে, এটার কারণটা কি? দেখুন চিনিটা গলে নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। চিনিটা না গলে যদি আমরা বেক করি ওই ক্ষেত্রে কিন্তু এরকম চেপটা চেপটা হয় আর পরবর্তীতে ডেবে যাওয়ার চান্সটা বেড়ে যায়। কথা আওড়াতে গিয়ে হুইক্স করা হয়ে গিয়েছে, চিনি গলে গিয়েছে, ডিমের কালার অটোমেটিক্যালি লাইট কালারে চলে এসেছে। তো এই পর্যায়ে লিকুইড উপকরণগুলো দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। এক কাপ নিয়েছি চায়ের কাপের রান্নার তেল, কোনো শার্প তেল এক্ষেত্রে ব্যবহার করবেন না, এতে করে কেকের টেস্টটা একদম বাজে আসে। রান্নার তেল দিয়ে দিবেন।
জাল দিয়েছি, দুধটাকে ঘন করে নিয়েছি। এক কাপ দুধ নিয়েছি, না গরম না ঠান্ডা, নর্মাল টেম্পারেচারের দুধ আলহামদুলিল্লাহ দিয়ে দিলাম। এখন দেখুন উইক্সে করে নিচ্ছি, এক সাইড থেকে ঘুরিয়ে আলতো হাতে কাজটা কমপ্লিট করছি, সুন্দর করে যাতে সব কিছু মিশে যায়। আলহামদুলিল্লাহ টেলটেলা উপকরণ মিলে নেওয়া হয়ে গিয়েছে। আর এখন শুকনো উপকরণ খাটাচ্ছি। তো একবারে দিচ্ছি না, দেখুন অল্প করে শুকনো উপকরণ দিলাম, এক ডিরেকশন থেকে ঘুরিয়ে মিশিয়ে নিলাম। আর এখন দুধ খাটাচ্ছি, যেহেতু হাতে টাইট লাগছে, এভাবে আমরা দুধ খাটাবো। দেখুন দুধটাকে জাল করে ভালো করে ঘন করে নিয়েছি, এক্সট্রা গুঁড়ো দুধের প্রয়োজন পড়লো না, দুধের কারণে কেকের টেস্ট আরও বেড়ে গেল। আপনাদের দুই ধাপ যদিও দেখালাম, আমি কয়েক ধাপে এই কাজটা করেছি। এক সাইড থেকে দিয়েছি, হাতে টাইট লেগেছে, দুধ খাটিয়েছি। আর দেখুন মেশানো ব্যাটারটা হতে হবে একদম রাবারি। দেখুন এরকম ঘন ব্যাটার দিয়ে যদি আমরা কেক বানাই, ওই ক্ষেত্রে না কেকটা একদম ফেটে যাবে, ফেটে যাওয়ার পরে গলায় আটকে আসবে, ঝুরঝুরে হয়ে পড়ে যাবে, কেকটা স্বাদ লাগবে না। আবার দেখুন আমরা লিকুইডই ব্যাটারও চাচ্ছি না, লিকুইডই ব্যাটার দিয়ে কেক বানালে ওই ক্ষেত্রে কী হয়, প্রথমে থ মেরে ফোলে, পরে টুস করে ডেবে যায়, ওই টাইপের কেকও আমরা চাই না। তো এই কারণে কী হতে হবে, বা মাঝামাঝি পন্থা অবলম্বন করব, একেবারে ঘনও না যেটা, একেবারে পাতলাও না। প্রায় তিন কাপের মতন দুধ দিলাম। চাইলে আপনারা দুধের সাথে কিন্তু অরেঞ্জ জুস জুস দিয়েছেন, এই জুসটাও ইউজ করতে পারেন। আমি দুধ দিয়ে পুরো গোলাটা কমপ্লিট করে নিলাম। জুস শুধু আপনাদের খাতিরে আর নতুন ফ্লেভারটা অ্যাড করার জন্য আমি ইউজ করেছি, ঠিক আছে। দেখুন ব্যাটারটা আমাদের রেডি হয়ে গেছে তিন কাপ দুধেই। আর ব্যাটারটা দেখুন তিন কাপ দুধেই আমাদের হলো। অনেকের আটা ময়দা কিংবা আপনার ডিমের ভিন্নতার কারণে দুধ কিছুটা কম বেশি লাগে, আপনারা এভাবে সুন্দর করে মিলিয়ে নিয়ে দেখে নেবেন। দেখুন এরকম একটা রাবারি ব্যাটার করে নেবেন। ব্যাটারটা একদম রেডি আলহামদুলিল্লাহ। রেডি করার টিনে এখন নিয়ে নিচ্ছি। খেয়াল করেছেন কি লেখালেখির কাগজ দিয়ে কিন্তু টিনটা রেডি করেছি, ঠিক আছে। বেকিং পেপার ছিল না, চাইলে আপনার আটা ময়দা ডাস্ট করতে পারেন। আলহামদুলিল্লাহ আমাদের ব্যাটার নেওয়া কমপ্লিট। আপনারা ওভেনে কিংবা চুলায় যেখানেই বেক করুন আগে ভালো করে প্রিহিট করে নেবেন। আমি বালিয়ার স্ট্যান্ডের উপরে এক্সট্রা প্লেট রেখেছি যাতে নিচ থেকে বেশি কালার না আসে। সুন্দর করে এখন দেখুন টিনটা দিয়ে দিলাম। এক ঘন্টার জন্য লো থেকে সামান্য বাড়িয়ে বেক করব। দেখবেন সুন্দর করে হয়ে গিয়েছে। আমি মাটির চুলায় বসিয়ে দিচ্ছি। আমার ট্রিক্স হচ্ছে সময় নিয়ে কেক বেক করুন, ইনশাল্লাহ কেক হবেই হবে। আলহামদুলিল্লাহ আমাদের কেকটা এই ঘন্টার ভিতরে হয়ে গেল। দেখুন লো আঁচে রেখেছি, সুন্দর করে হয়ে গিয়েছে। আর উপরকার তাপের কারণে টিনের দেখুন উপর থেকে কত সুন্দর একটা কালার এসেছে। আপনি এভাবে বেক করবেন, নতুন যারা কাঁচা ঢাকনা ব্যবহার করবেন, কালার না আসলেও রেসিপি ফলো করে বানালে নতুন ফ্লেভারের তুলতুলে কেক পেয়ে যাবেন। দেখুন কতটা তুলতুলে হয়েছে, আমার ছাড়ানো দেখে বুঝতে পারছেন। হ্যাঁ, আমি কিন্তু পুরোপুরি রুম টেম্পারেচার আসার পরেই ডিমোল্ড করতে যাচ্ছি, ঠিক আছে। গরম অবস্থায় কেকটা এত নরম থাকে, ভেঙে যাওয়ার চান্স অনেক বেড়ে যায়। কেটে দেখাচ্ছি, টপ টু বটম এটা একদম সফট হয়েছে, ভেতর থেকে একদম জালিদার। আপনারা বানাবেন, ট্রাই করলে বুঝবেন যে চায়ের কাপে মেজারমেন্ট করে ঘরোয়া উপকরণ দিয়ে কেক বানালে কেক কতটা পারফেক্ট হয়। আপনাদের একটা দেখাচ্ছি ভেতর থেকে। দেখুন আমি সবগুলো স্লাইস করে নিয়েছি, একদম বেকারির মতন না, জালিদার, টপ টু বটম একদম সফট হয়ে রয়েছে। মুখে মিলে যাওয়ার মতন রেসিপি অবশ্যই ট্রাই করবেন। আপনারা ভালো থাকবেন। আর দেখুন না কতটা তুলতুলে হয়েছে। এগুলো যদি ট্রাই না করেন কি ট্রাই করবেন বলেন। ভালো থাকুন আপনারা সবাই, সবাই সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।